আসসালামু আলাইকুম। আমি Dr. Mahmudul Hasan বলছি ইউনিভার্সিটি ডেন্টাল কলেজ থেকে। ইউনিভার্সিটি ডেন্টাল কলেজে যারা ভর্তি হতে চাচ্ছেন, আবেদনের সময় যে জিনিসটা সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে, 1st চয়েসে অবশ্যই ইউনিভার্সিটি ডেন্টাল কলেজকে রাখতে হবে। আমাদের কলেজ কোড হচ্ছে ৩২৪। আগামী ১৫ই এপ্রিল ২০২৫ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন dgme.teletalk.com.bd এই পোর্টাল থেকে। আমাদের কলেজ সম্পর্কে কিছু তথ্য দিচ্ছি। আমাদের ইউনিভার্সিটি ডেন্টাল কলেজের আসন সংখ্যা ১০০, যেটা ঢাকা শহরের মধ্যে সর্বোচ্চ। মোস্ট কনভিনিয়েন্ট একটা লোকেশনে অবস্থিত, যেটা হচ্ছে Moghbazar, ঢাকা। এখন পর্যন্ত ১২০০ ডেন্টিস্ট ইউনিভার্সিটি ডেন্টাল কলেজ থেকে পাশ করে বেরিয়েছেন, যারা দেশে এবং বিদেশে সুনামের সাথে তাদের প্র্যাকটিস চালিয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের ট্রেনিংয়ের জন্য রয়েছে সিমুলেশন ল্যাব, অত্যাধুনিক সিমুলেশন ল্যাব। এর বাইরেও আপনাদের যদি কোনো ধরনের তথ্যের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের পেজে মেসেজ করতে পারবেন। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোনে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আপনারা সরাসরি আমাদের অফিসে এসেও কথা বলতে পারবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউডিসি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।